আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আছি ভুলতা গাউসিয়া জাপান বাংলাদেশ ফলের পাইকারি আড়তে। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ তালের কালেকশন হয়েছে। হ্যাঁ, তো আপনাদের হোলসেল প্রাইসগুলো একটু জানার চেষ্টা করি, চলুন শুরু করা যাক। কি অবস্থা ছোট ভাই, ভালো আছো?
হ্যাঁ ভাই ভালোই।
নাম কি?
হামিম।
হামিম। আচ্ছা, দেখতে পাচ্ছি এই যে তোমাদের কাছে যে তালগুলো আছে এগুলো কোন জায়গাতে আছে? গাজীপুর থেকে আসছে না?
এ গাজীপুর থেকে, তারপর বিভিন্ন জায়গা থেকে আসে।
আচ্ছা, এগুলা কি তোমার ওই ছোট দুই দুই রকম সাইজ, ছোট আর বড় না? আচ্ছা, কোনটার কত প্রাইস একটু হোলসেল প্রাইসগুলো একটু জানাই দাও।
হ্যাঁ ভাই, এগুলা যে দশ টাকা বারো টাকা পিস বেশি, তারপরে এটা আট টাকা দশ টাকা।
এটা হচ্ছে দশ থেকে বারো টাকা পিস পাইকারি, এটা আট থেকে দশ টাকা, মানে ওই যে ছোট বড় অনুযায়ী।
হুম,
আর এই যে যেগুলো আরো কষি আছে এগুলা
এগুলা আর একটু কম দামে বেশি,
এগুলা কত?
এগুলা ছয় টাকা সাত টাকা।
ছয় ছয় থেকে সাত টাকা পিস, ছয় থেকে সাত টাকা পিস। তাহলে আর তোমার হচ্ছে ছয় থেকে দশ টাকা এর ভিতরে আছে সাইজ অনুযায়ী, তাই তো?
হুম, বা বারো টাকা হাইস্ট।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন বারো টাকা, মানে মাথা হচ্ছে বারো টাকা আর মিনিমাম হচ্ছে ছয় টাকা থেকে শুরু, মানে সাইজ অনুযায়ী প্রাইস, সাইজ অনুযায়ী প্রাইস।
হ্যাঁ, ছয় টাকা।
তো এটির লোকেশন হচ্ছে এই ভুলতা গাউসিয়া বিসমিল্লাহ ফলের পাইকারি আড়ত। এখানে তাহলে তোমাদের আড়তের নাম কি? বেশ মুন্সিগঞ্জ বাণিজ্যালয় না? মুন্সিগঞ্জ বাণিজ্যালয়। এই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যদি পাইকার ভাই যারা আছে, যাদের যদি পাইকারি লাগে এই নাম্বারে যোগাযোগ করে এসে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে সেল হয়ে গেছে মাল না? এই এইগুলো আছে, সকালে আরো কালেকশন ছিল না? আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি ভুলতা গাউসিয়া বিসমিল্লাহ ফলের পাইকার আড়তে। এখানে দেখতে পাচ্ছেন এই তালগুলো আপনারা ছয় থেকে দশ টাকার ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে আপনার দেখতে পাচ্ছেন ভাইদের আরো কালেকশন ছিল, সেল হয়ে গেছে। তো এইগুলো আপনার হচ্ছে এখন এই রেট যাইতেছে। হ্যাঁ, তো অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। নেক্সটে কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর এরকম আরও তালের ডেলি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নেক্সটে কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে। আর দেখতে পাচ্ছেন এখানে আপনার হিউজ পরিমাণ বড় একটি আড়ত। এখানে আপনার হচ্ছে সকল প্রকার কাঁচা পাকা ফল এখানে হোলসেল পেয়ে যাবেন। হ্যাঁ, তো আপনারা পাইকার ভাই যারা আছেন অবশ্যই এই যে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে নিতে পারবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।